কলকাতা কথাটা মাথায় আসার সাথে সাথেই কিন্তু সকলের মাথায় একটাই কথা ভেসে ওঠে, সেটা হচ্ছে দুর্গাপুজো। কলকাতার দুর্গাপুজো কিন্তু ভীষণ পুরনো এবং গোটা পৃথিবী, গোটা বিশ্বের মধ্যে এমন একটা জায়গা যেখানে একমাত্র এখনো কিন্তু সাবেকি দুর্গাপুজোর আঁচ এবং ছোঁয়া দুটোই রয়েছে। কলকাতায় থিমের পুজো তো প্রচুর হয়, কিন্তু থিমের পুজোর সাথে সাথেই সাবেকিয়ানা এবং রাজবাড়ির ঐতিহ্য এবং পুজোর সৌন্দর্য চলুন দেখে নিই। আমরা আজ সেটি দেখতে এবং উপভোগ করতে চলে এসেছি এই শোভাবাজার রাজবাড়িতে। চলে আসুন, আমরা রাজবাড়ির গেট থেকে ভেতরের দিকে আসবো। এই হচ্ছে সেই পুরনো রাজবাড়ি। আজ অবধি কিন্তু সমানে একইভাবে একই ঐতিহ্য নিয়ে এবং একই সৌন্দর্য বজায় রেখে দুর্গাপুজো চলে আসছে। কলকাতার প্রথম দুর্গাপুজো কিন্তু এই শোভাবাজার রাজবাড়ির পুজো। রাজা রাজকৃষ্ণর বংশধরেরা কিন্তু এই পুজো শুরু করেন এবং তারপর থেকে সমানে নিজের জাঁকজমক সম্পূর্ণ রেখে এবং সম্পূর্ণ সাবেকিয়ানা বজায় রেখে আজও অবধি কিন্তু চলে যাচ্ছে এই রাজবাড়ির পুজো। সকলের জন্য খুলে দেওয়া হয় এই রাজবাড়ির ফটক। সাবেকি পুজোর গায়ে কিন্তু এখনো থিম পুজোর ছোঁয়া লাগেনি। এই চারিদিকের প্রচুর থিমের প্রতিমার ভিড়ে কিন্তু এখনো এখানে সেজে উঠছেন একচালার প্রতিমা। মায়ের সুন্দর মুখ এবং আদি প্রতিমার আদল কিন্তু এখনো এখানে বজায় রয়েছে। ধীরে ধীরে কিন্তু তৈরি হচ্ছে প্রতিমা। মহালয়া অতিক্রম করে গেছে এবং আস্তে আস্তে নিজের রূপে গয়নায় অলংকারে সেজে উঠছেন মা এবং কয়েকদিন পরেই মহা সমারোহে এই রাজবাড়ি জুড়েই কিন্তু সেজে উঠবে আলো এবং এইখানেই কিন্তু পূজিতা হবেন মা দুর্গা। তারই প্রস্তুতি কিন্তু এখন তুঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট করে একটু একটু করে কিন্তু মাকে সাজিয়ে তোলা হচ্ছে এবং এখনো কিন্তু এখনো পর্যন্ত ভীষণ সুন্দরভাবে এবং সাবেকিয়ানায় পরিপূর্ণ হয়ে মা সেজে উঠছেন। এবং এই দালান এই দালান জুড়ে কিন্তু এখনো ঠাকুর তৈরি হচ্ছেন এবং কয়েকদিন পরেই কিন্তু সকলের জন্য খুলে দেওয়া হবে এই দালান এবং পুজোর পাঁচটা দিন সবাই এসে রাজবাড়ির এই সাবেকিয়ানা উপভোগ করতে পারবেন। প্রত্যেকে কিন্তু সুযোগ পাবেন মায়ের মুখ দেখার, মাকে দর্শন করান এবং মায়ের কাছে প্রার্থনা করার। এই সেই ঠাকুর দালান, এখানে কিন্তু এখনো যদিও বা তেমন জাঁকজমক দেখা না গেলেও আর কয়েকটি মাত্র কয়েকদিন পর কিন্তু এক অপূর্ব রূপে সেজে উঠবে এই ঠাকুর দালান এবং এই গেট এই গেট কিন্তু খুলে দেওয়া হবে। এখানে প্রতিমা থাকবেন, এখানে পুজোর জাঁকজমক চলবে এবং প্রচুর মানুষ কিন্তু এখানে এসে উপস্থিত হবেন। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত পুরনো জিনিস দিয়ে সাজানো এই রাজবাড়ি এবং এখানেও কিন্তু একজন দুর্গা প্রতিমা রয়েছেন, যে প্রতিমা এখনো সম্পূর্ণ হয়ে উঠতে পারেননি সেজে, কিন্তু এই প্রতিমা কিন্তু এখনো তৈরি হচ্ছেন এবং এই প্রতিমার মুখ একেবারে সাবেকি আদলে, কোনো থিমের ছোঁয়া, কোনো আধুনিকত্ব নেই, কিন্তু তবু মায়ের মিষ্টি মুখ এখনো বজায় রয়েছে। এখনো কিন্তু কলকাতার রাজবাড়ি হারায়নি তার সাবেকিয়ানা, হারায়নি তার ঐতিহ্য।
এই দেখুন, প্রচুর অত্যাধুনিক আলোর মাঝেও এই এই যে সেই ঝাড়বাতি, যেই ঝাড়বাতি দেখলেই কিন্তু মনে পড়ে যায় পুরোনো দিনের কথা। এক ইতিহাসের সুমধুর গন্ধ কিন্তু লেগে রয়েছে এই প্রত্যেকটি আসবাবপত্রের মধ্যে এবং এই প্রত্যেকটি জিনিসের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন নানান দেবতা এবং দেবী দুর্গার প্রচুর পুরনো ছবি রয়েছে, প্রচুর ইতিহাস রয়েছে কিন্তু এখনো এই রাজবাড়ির মধ্যে। আর এই যে চলছে তার প্রস্তুতি, এখানে কিন্তু প্রচুর সুন্দরভাবে এবং প্রচুর তোড়জোড় সহকারে কাজ চলছে পুজোর, কারণ সবকিছুই কিন্তু একই বার্তা দিচ্ছেন যে আর মাত্র কয়েকটি ঘন্টা, কয়েকটি দিনের অপেক্ষা এবং তারপরেই মা আসছেন এবং আবার নতুন করে সেজে উঠবে এই রাজবাড়ি।
এটা কিন্তু আমি যখন ইতিহাস পড়ি, স্কুলে পড়ি, হাফ প্যান্ট পরা, হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট পরা মানে উত্তীর্ণ হবো এরকম একটা পিরিয়ডে, তো তখন বন্ধু বান্ধব একটু টিজ করতো, তোরা তো ব্রিটিশদের চামচে ইত্যাদি ইত্যাদি। তো শুনে খুব ভালো যে লাগতো তা নয়। আর তার সঙ্গে সঙ্গে একটা কথা তখন শুনতাম, to commemorate win on battle of Plassey, Durga Puja at Shobhabazar Rajbari was started. সেটাও খুব যে একটা ভালো লাগতো তা নয়, কিন্তু আজকে চুল সাদা ইত্যাদি হবার পর এখন I feel very proud of it. ওই দিনকে ওই পুজোটা যদি শুরু না হতো, আমি দুটো ছোট আরেক অ্যাঙ্গেল একটু আর বলছি, আজকে যে কলকাতায় পুজো হয় দুশো সাতষট্টি বছর পরে, প্রোভাইডেড সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল, সেইখান থেকে যে দুর্গাপুজো শুরু সেটা হচ্ছে এ বাড়িতে চলে আসছে এত বছরের পুরনো পুজো। আহ এই যে পুজোটা হয়, ছেলেবেলা থেকে শুনে এসেছি অকাল বোধনের পুজো। এ নয় যে দুর্গাপুজো ভারতবর্ষ হতো না, দুর্গাপুজো হতো, কিন্তু সেটা হতো মার্চ এপ্রিল মাসে বাসন্তী পুজো। এই বাসন্তী পুজোটা এসে গেল অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবর মাসে চলে এলো কি দুর্গা পুজো হিসেবে অকাল বোধনের পুজো। এই অকাল বোধনের পুজোটা হলো কিভাবে হলো, এটাও একটা ধর্মের ওই মোড়ক দেওয়া ব্যাপারটা। রামচন্দ্র যেভাবে পুজো করেছিলেন লঙ্কা বিজয়ের আগে, অর্থাৎ পলাশির বিজয় এসে গেল লঙ্কা বিজয় ইত্যাদি ইত্যাদি করতে করতে জিনিসগুলো এসছে। ছেলেবেলা থেকে এ বাড়িতে যা দেখেছি, এখন মানে ছেলেবেলায় পুরো যতটা উঠোন দেখছেন ফাঁকা আকাশ দেখা যায়, সমস্তটা ওপরে চাদর পাল টাঙানো হতো। গ্যাস বেলুন ছেলেবেলায় নিয়ে এ করতাম, গ্যাস বেলুন উড়ে যেত, ও মজাটা অন্য মজা ছিল। আজকে যে ফাঁকা রাস্তা দেখছেন, এখান থেকে ওই লাল মন্দির অব্দি ওখান থেকে লাল মন্দির অবধি বড় মেলা বসতো। তখনকার সময় সার্কাস, মানে একটা মেয়ের পেট কেটে দিচ্ছে, সে শুয়ে আছে, ঘোড়ার দোলনা, নাগরদোল্লা, হজমি, তারপরে বন্দুক তখনও হয়নি, বন্দুক তারপরে এলো, লটারি, সোনপাপড়ির লটারি ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ।
আমাদের বাড়িতে যে কারণে ঠাকুরকে যা নিবেদন করা হয় সব ভাজা মিষ্টি, মানে ছানার কোনো মিষ্টি দেখবে এখানে চলবে না, রসগোল্লা ইত্যাদি চলবে না।
আচ্ছা।
পুজোর জন্যে ও রাধা বল্লভী হলো, ও গজা হলো, এ মতিচুর হলো ইত্যাদি ইত্যাদি যা হবে সমস্ত ভাজা মিষ্টি। খেতে ইনভেরিয়েবলি খেতে খারাপ কিছু তো হয় না। আমার।
রাজবাড়ির ইতিহাস তা কিন্তু আমরা সবাই জানতে চাই এবং সবাই চাই যে এই ইতিহাস আমরা আরেকবার করে দেখি এবং এই ইতিহাস সম্পর্কে আমরা জানি। কিন্তু আজ সেই ইতিহাসের পেছনে লুকোনো আরো কিছু ইতিহাস কিন্তু আমাদের সামনে আসলো এবং আমরা জেনে নিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য যা এতদিন আমাদের কাছে ছিল অজানা। আজ কিন্তু আমরা এখানে এসে সেই অজানা জানলাম এবং এক নতুন অভিজ্ঞতার সঞ্চয় করলাম। শশাঙ্কর সাথে আমি স্বাগতা, আপনারা দেখছেন Inside বাংলা।